মাত্র এক বলে ১৩ রান, আন্তর্জাতিক ক্রিকেটে নয়া রেকর্ড যশস্বীর। আন্তর্জাতিক ক্রিকেটে এক নয়া রেকর্ড কায়েম করলেন ভারতের তরুণ ওপেনার যশস্বী জয়সওয়াল। মাত্র এক বলে তিনি ১২ রান সংগ্রহ করেন। জিম্বাবুয়ে বনাম ভারত পঞ্চম টি-20 ম্যাচে এমন নজির গড়লেন যশস্বী। এই সিরিজে তার ব্যাট থেকে যথেষ্ট রান বেরিয়ে এসেছে, যদিও রবিবার ১২ রানেই তাকে প্যাভিলিয়নে ফিরে যেতে হয়। জিম্বাবুয়ের বিরুদ্ধে পঞ্চম টি-20 ম্যাচ খেলতে নেমেছে ভারতীয় ক্রিকেট দল। এই ম্যাচে টিম ইন্ডিয়া প্রথমে ব্যাট করতে নেমে ৬ উইকেটে ১৬৭ রান করেছে। তবে এই ম্যাচে এক অনন্য রেকর্ড গড়লেন যশস্বী জয়সওয়াল। মাত্র এক বলে তিনি ১৩ রান নিয়ে নিজের পকেটে পুরে নিলেন। কিন্তু কিভাবে হলো এই অসাধ্য সাধন, আসুন সেটাই দেখে নেওয়া যাক। এখনও পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেটে যশস্বী জয়সওয়াল ক্যারিয়ারে যথেষ্ট নজর কেড়েছে। টিম ইন্ডিয়ার এই বামহাতি ব্যাটার টেস্ট এবং টি-20 ফরম্যাটে একাধিক ম্যাচ জয়ী ইনিংস উপহার দিয়েছেন। এমনকি জিম্বাবুয়ের বিরুদ্ধে চলতি সিরিজেও চতুর্থ টি-20তেও তিনি প্লেয়ার অব the ম্যাচের খেতাব অর্জন করেছেন। রবিবারের ম্যাচটা ঠিক যেখানে যশস্বী শেষ করেছিলেন, রবিবার কার্যত সেখান থেকে আবারও ব্যাটিং শুরু করেন তিনি। জিম্বাবুয়ের হয়ে প্রথম ওভার করতে আসেন অধিনায়ক সেকেন্দার রাজা। প্রথম বলেই বিশাল ছক্কা হাঁকিয়ে যশস্বী তার উপস্থিতি জানান দেন। প্রথম বলেই একটা ফুল টস ডেলিভারি করেন সেকেন্দার, আর সে লোভনীয় সুযোগ একেবারে হাতছাড়া করেনি ভারতের ওই তরুণ ব্যাটার। তবে প্রথম বলটা করতে গিয়ে সেকেন্দার রাজা বলে পড়েছিলেন, সে কারণে প্রথম বলেই টিম ইন্ডিয়ার স্কোরবোর্ডে ৭ রান যোগ হয়ে যায়। আর নো বল করার কারণে পরের বলেও ফ্রি হিট পায় ভারত, আর সেই ফ্রি হিট ডেলিভারিতেও আরও একটি ছক্কা হাঁকেন যশস্বী। অর্থাৎ মাত্র এক বলে টিম ইন্ডিয়া ঝুলিতে ১৩ রান চলে আসে। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, পুরুষদের আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে যশস্বী প্রথম ব্যাটার যিনি এক বলে ব্যক্তিগত ১২ রান সংগ্রহ করলেন। দ্বিতীয় ছক্কা হজম করার পরে সেকেন্দার রাজা হাসিতে কাজে লুটিয়ে পড়েন। যদিও প্রথম ওভারেই চতুর্থ বলে যশস্বীর উইকেট শিকার করেছেন তিনি। শেষ পর্যন্ত ৫ বলে ১২ রান করে যশস্বীকে প্যাভিলিয়নে ফিরে যেতে হয়। উল্লেখ্য, এই সিরিজের চতুর্থ টি-20 ম্যাচে যশস্বী জয়সওয়াল ৫৩ বলে অপরাজিত ৯০ রানের একটি বিধ্বংসী ইনিংস টিম ইন্ডিয়াকে উপহার দিয়েছিলেন। চলতি ৫ ম্যাচের সিরিজে ভারতীয় ক্রিকেট দল ৩-১ ব্যবধানে এগিয়ে রয়েছে। সে কারণে সিরিজের ইতিমধ্যেই হাতের মুঠোয় চলে এসেছে। এই পরিস্থিতি শেষ ম্যাচেও জয়ের ধারা অব্যাহত থাকছে কিনা সেটাই আপাতত দেখার।